একটা জিনিস দেখে আসলে খুবই অবাক লাগলো, বাংলাদেশের একজন একমাত্র হয়তো উনি আলিফ মাহমুদ নাম, উনি কিন্তু পায়ে হেঁটে একদম হজে গেছে 6টা দেশের মতো, বাংলাদেশ, পাকিস্তান, ভারত, ইরান, আফগানিস্তান, তারপরে সম্ভবত সৌদি আরব, ইরাকও সম্ভবত। তো এতগুলো দেশ পাড়ি দিয়ে এর আগেও কিন্তু গিয়েছে। ভারত থেকে গত বছর শিহাব নামে একজন ছেলে পায়ে হেঁটে গেছে। আপনি লাস্টে যে এই ভিডিওটা দেখুন, এই ভিডিওটা দেখুন, সে কিভাবে মানে এই সিনেমাটা, এই সিনেমা বলতেছি, এই ছবিটা দেখে আসলে কান্না না করলে খুবই কষ্ট হয়েছে ভেতর থেকে। যতটা না ছেলের দিক থেকে আমার কষ্ট লাগলো, তার থেকে বেশি বাংলাদেশের মিডিয়ার দিক থেকে। বাংলাদেশের টিভিতে দেখুন তখন একবার খুলুন, মানে খুবই কষ্ট লাগে। তারা কি প্রচার করতেছে, এই তুফান কত কোটি টাকা ইনকাম করলো, এই তুফান দেখে কি কান্না করলো, তুফান কি ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সিনেমা, তুফান কি কেজিএফ কি সারে গেছে, এই তুফান হেই হাবি জাবি হাগু করতে গেছে না কি করতে গেছে, সব কিছু একদম এইটা নিয়ে কত কথা। অথচ একটা বাংলাদেশের যে মেইন যে টিভি চ্যানেল আছে, একটা দেখান যে তারা কথা বলতেছে এই তুফান নিয়ে, তুফান বলতেছি এই আলিফ মাহমুদ এই ছেলেটাকে নিয়ে। বাংলাদেশে কয়জন গেছে হেঁটে হজ করতে গেছে? এই যে বাংলাদেশে কিছুদিন আগে ষষ্ঠতম একজন ছেলে মাউন্ট এভারেস্টে উঠলো, আচ্ছা ঠিক আছে, সেটা প্রচার করতে পারে, ঠিক আছে। অথচ এই আলিফ মাহমুদ এই ছেলেটাকে নিয়ে বেশিরভাগ মানুষই কিন্তু ট্রল করলো, নানান ধরনের খারাপ কথা বললো, তারপরে কিন্তু সে থেমে থাকেনি। এখান থেকে আমাদের অবশ্যই একটা শিক্ষা আছে, মানুষ পাশের লোকে কি বললো সেটা দেখার কিচ্ছু দরকার নাই। সমাজ কি বললো, আমি এটার আগে ভিডিও করেছি, সেগুলো দেখতে পারুন। তো সমাজ কি বললো সেইটার কথায় যদি আপনি থেমে থাকুন তাহলে এইখানে থেমে থাকতে হবে, কিচ্ছু করা যাবে না, সামনে সামনে এগোনো যাবে না। সেই জন্যে পাশের লোকে কি বললো, সমাজ কি বললো সেইটা না ভেবে আপনি যে কাজে যাচ্ছেন দেখুন আগে কাজটা কি ঠিক নাকি ঠিক না। যদি ঠিক থাকে তাহলে পাশের লোকে কি বললো সেটা দেখার কোনো দরকার নাই, আপনি সামনের দিকে এগিয়ে যান। আলিফ মাহমুদ এই ছেলেটা, এই ভাইটা পিছনের কোনো কথা শুনেনি, সে এগিয়ে গেছে। আজকে সে সৌদি আরবে নানান জায়গায় দাপিয়ে বেড়াচ্ছে, নবীজির রওজা শরীফ সেইখানেই করতেছেন। দেখে খুবই ভালো লাগছে। আর আমাদের বাংলাদেশের মিডিয়া এই তুফান কি হচ্ছে মানে সিনেমা নিয়ে, মানে আসলে বলতে গেলে আসলে খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। এই তুফান কি করলো, কে কান্না করলো, মানে একদিনে কত টাকা ইনকাম করলো, সেগুলো নিয়ে আসলে প্রত্যেকটা টিভি চ্যানেল সেগুলো নিয়ে পড়ে আছেন। কেন একটাই টিভি কি একটা টিভি চ্যানেল দেখেছেন হজ করার পরে ইয়া করেছেন? আমি দেখি নাই অন্তত, দেখলে অবশ্যই আপনারা বলতে পারুন কিংবা আপনাকে আমাকে ইমেল পাঠাতে পারুন। আমি দেখি নাই তো, একটা টিভি চ্যানেলকেও দেখলাম না। এই ছেলেটা কত কষ্ট করে গেছে, কয়টা গেছে বলুন তো দেখি, এশিয়া মহাদেশ থেকে কয়টা গেছে, হয়তো বা সামনে হয়তো বা যাবে সামনে, কিন্তু এখন পর্যন্ত এই ছেলেটা সম্ভবত এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয়তম এর আগে শিহাব গেছিল ভারত থেকে, তারপর নিয়ে গেল। উনি কিন্তু বাংলাদেশ থেকে যেহেতু আরো বেশি দূরে, কুমিল্লা বাড়ি ওনার, উনি গেছেন। এইখান থেকে আমাদের শিক্ষা কি? শিক্ষা তো অবশ্যই আছে। প্রবল মনোবল, প্রবল মনোবল থাকলে, প্রবল ইচ্ছা শক্তি থাকলে, ইচ্ছা শক্তি অনেক বড় একটা জিনিস, যেই জিনিসটা নিজের মধ্যে যদি আনতে পারি আমরা, তাহলে অনেক বড় বড় কিছু কিন্তু সম্ভব। অবশ্যই সেটা আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে হতে হবে। এই ছেলেটা কি পেরেছে না? নিশ্চয়ই পেরেছে। কারণ কি? তার মধ্যে ইচ্ছা শক্তি ছিল। ওই মানুষ কি বললো ওই চিন্তা ভাবনা করলে কখনোই সম্ভব হতো না, কখনোই সম্ভব হতো না। সেই জন্যে মানুষ কি বললো সেই জন্যে আমরা সেদিকে তাকাবো না। যেমন আমি ইউটিউবিং করি, আমাকেও কিন্তু অনেকে অনেক কথা বলে। এই যে গ্রাম থেকে যে কি পরিমাণ ইউটিউবিং করা কষ্ট, সেটা শুধু আমি কিন্তু জানি। এই দেখা গেছে ভিডিও করতেছি, পাশ থেকে হয়তো একটা পাখি ডাক দিল কিংবা যাই হোক, অনেক শব্দ কিন্তু নয়েজ হয় বা মানুষের কথা, তো তাদের কথাই তো আসলে কান দিলে হবে না। প্রথম কথা হচ্ছে আমি কি ঠিক কাজ করতেছি না ভুল কাজ করতেছি। অনেকে বলতে পারুন, হয়তো আপনারা ভাবতে পারুন যে ইউটিউব থেকে তো লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতেছি, এক টাকাও ইনকাম করি না এখন পর্যন্ত, এক টাকাও না। এটা আপনারা অনেকেই ভাবতে পারুন। যদি ইসলামে যদি হারাম থাকে তাহলে করবো না, আর যদি জায়েজ থাকে অবশ্যই করব, সেটা করব। কিন্তু এখন পর্যন্ত আমি করি নাই। আমি আসলে ইউটিউবে আসলাম শখের জন্য, আসলে ভালো লাগে ভিডিও বানাতে আগে থেকেই সেটা, তো সেই জন্যে ব্যাস এতটুকুই। তো যাই হোক, কথায় কথা অনেক কথা হয়ে গেছে। তো পিছনের লোকে কি বললো সেইটা দেখার দরকার নাই। আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে যে কোনো কাজের ক্ষেত্রে। ইচ্ছা শক্তি যদি থাকে, নিশ্চয়ই আপনি যে কাজে যাচ্ছেন সফল হবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সফল করবে, করেছে না? আর বাংলাদেশের মিডিয়াদেরকে বলবো একটু, মানে আপনাদের কি আসলে একটু কি আল্লাহ তাআলার ভয় আছে? যদি থাকে তাহলে অবশ্যই ইসলাম নিয়ে একটু কিছু প্রচার করুন। ধরলাম যে সরকারের বিভিন্ন জিনিস হয়তো আপনারা কথা বলেন না, মানে বিরোধী দলের যে সরকারগুলো আছে সেগুলো নিয়ে, সেটা একটা সমস্যা আছে, সরকারের উপর দিক থেকে হয়তো আপনাদের চাপ দেয়, ঠিক আছে বুঝলাম। এইখানে কি আপনাদের চাপ দেয়? এখানে এই ছেলেটাকে নিয়ে যদি আপনারা যদি কোনো সংবাদ যদি প্রচার করতেন তাহলে খুব খারাপ হয়ে যেত। একটাও তো করতে পারতেন, করেছেন? আজকের দিনে, আজকে যে 18ই জুন আমি ভিডিও করতেছি, 17 জুন 18 জুন, একটা টিভি চ্যানেল, বিশেষ করে যমুনা বলুন বা যে সময়, এই ধরনের চ্যানেলগুলোতে তুফান রিলেটেড কমপক্ষে 20টা করে ভিডিও আছে। কারণ এগুলো কি ভিউজ হচ্ছে, ভিউজ পাচ্ছে, এগুলোর নাকি সাংবাদিকতা বলে এগুলো। এ হচ্ছে অবস্থা। এখানে কিন্তু আমি শাকিব খানকে নিয়ে কিছু বলি নাই, আমি শুধু বাংলাদেশের মিডিয়াদেরকে কিন্তু নিয়ে বলছি। যেহেতু তুফানে বেশি জিনিস আর কি ছড়াচ্ছে মিডিয়াতে, সেই জন্যই তুফানের নামই আমি নিলাম। তো এইটাই ছিল বলার। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারুন, আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে। আসসালামু আলাইকুম।